সাল্লাম বলেছেন কেয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলছি সেদিন জাহান ভীষণ কষ্ট হবে আর জান্নাতীদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে তাবু সাহিদ আদিস কেনা বর্ণনা করেছেন এক একটা নানা একটা ফরস নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সুবাহান্লাহামদি আর ওদের কারবার তো শেষই হবে না